হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে একটা ভিডিও চোখের সামনে আসলো। থাম্বনেলে তোমরা একটা মেয়ের ছবি দেখেছো, অবশ্যই ব্লার করে দিয়েছি, কারণ কারোরই ডাইরেক্ট ছবি দেওয়াটা উচিত না, সেই কারণেই আমি ব্লার করে দিয়েছি। তো নিজের ভিডিওতে শুধুমাত্র নিজের ছবি থাকাটাই মনে হয় শ্রেয়, যেহেতু এটা controversial channel, so call controversial channel, তার জন্য। তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাকে একজন খুব প্রখর বুদ্ধি সম্পন্ন একজন ব্যক্তি একটা ভিডিও লিঙ্ক পাঠিয়েছিল। আমার একটা কথার পরিপ্রেক্ষিতে একটা ভিডিও লিঙ্ক পাঠিয়েছিল, যেখানটায় আমি জানতে পারি গ্যাসলাইট, গ্যাসলাইটিং বলে একটা বিষয়ের কথা। গ্যাসলাইটিং হলো, গ্যাসলাইট নামে একটা মুভি হয়েছিল, যেখানটায় কিনা পিকচারাইজ করা হয়েছিল, যেখানে কিনা একটা বউকে তার স্বামী পাগল সাব্যস্ত করার জন্য কিভাবে মানে চক্রান্ত করেছিল, সেই চক্রান্ত প্রথাটাকে বলা হয়েছিল গ্যাসলাইট। হ্যাঁ, মানে গ্যাসলাইটটাকে কেন্দ্র করে গ্যাসলাইটের মাত্রাটাকে বাড়িয়ে কমিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করা হতো স্ত্রীকে, আর স্ত্রীও সেই কথা অনুযায়ী ধীরে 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 মানতে শুরু করে যে হ্যাঁ, তার কোনো প্রবলেম চলছে, সে মানসিকভাবে অসুস্থ। তো খুব মানে কি বলবো, আশ্চর্যজনক এবং আশ্চর্য বলবো না, দুঃখের সঙ্গে বলছি যে যেই প্রখর বুদ্ধিসম্পন্ন ব্যক্তি আমাকে এই ভিডিও লিঙ্কটা পাঠিয়েছিল, সেই ব্যক্তিটি প্রত্যেককে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। তার খাতাতে, তার সেই ধ্বংসলীলার মধ্যে এখন আমার নাম চলছে। তো দেখা যাক, আমি ফার্স্ট টু লাস্ট আইনের হাত ধরেছি, আমি আইনের হাত ধরেই চলবো, দেখা যাক তারপরে কি হয়। আর এই ওয়াইটিতে গ্যাসলাইটিংয়ের যে ব্যবস্থাটা, সেটা আমার সঙ্গে দীর্ঘদিন ধরে চলছে। মানে শুধুমাত্র আমি খারাপ, বাদবাকি সবাই ভালো। এটা কি সম্ভব? একটা কন্ট্রোভার্সিয়াল জোনে এতগুলো মানুষ কন্ট্রোভার্সি করছে, এতগুলো ক্রিয়েটার কন্ট্রোভার্সি করছে, শুধুমাত্র আমি খারাপ আর সবাই ভালো? আমি কোনোদিনও নিজেকে ভালো বলিনি, কিন্তু তাই বলে কি সবাই ভালো আর আমি খারাপ? এখানে সবাই ভালো আর আমি খারাপ, এটা যেন কেমন একটা বেমানান হয়ে গেল না, বা অবাস্তব অস্বাভাবিক বলে মনে হচ্ছে না? না, কারোর মনে হচ্ছে না, কারোর মনে হচ্ছে না। যদি মনে হতো তাহলে দুজন তিনজন ছাড়া যা যারা কিনা স্বাভাবিক মানুষ, যারা কিনা স্বাভাবিক মানুষ, তারা বলতো যে না, একটা মানুষের উপরে এইরকম সবাই মিলে হামলানো উচিত না, উচিত না, এরকম সবাই মিলে একটা মানুষের উপরে হামলে পড়া উচিত না, কারণ আমরা সবাই এক জায়গাতে রয়েছি, আমরা কেউ কম বলি কেউ বেশি বলি। আর এখানে তো যারা যাদের মধ্যে বিবেক বলে কিছু জীবিত আছে, তারা ভালো মতন জানে যে আমাকে কিছু কিছু মানুষ কতটা নোংরাভাবে বলে, কতটা নোংরাভাবে বলে। যাই হোক, বিবেক দিয়ে কি আর করা যাবে, বিবেক দিয়ে কিচ্ছু করার নেই। বিবেকটা হলো ফুটবল খেলার জিনিস, বিবেককে ধরো আর ফুটবল মানে ইয়ে করো, কিক করো, ব্যাস তাহলেই হবে। যা আছে বেঁচে সেটা হচ্ছে আইন, তো সেই আইনের পথেই চলতে হবে, কিছু করার নেই। আমি আমাকে প্রিটেন্ড করা হচ্ছে, সবার সামনে প্রিটেন্ড করা হচ্ছে, আইনের চোখেও প্রিটেন্ড করা করতে চেষ্টা করা হচ্ছে যে একমাত্র আমি খারাপ, বাদ বাকি সবাই ভালো। দেখা যাক আইন চোখে ফেটি বেঁধে নিরপেক্ষ নিরপেক্ষতার সঙ্গে বিচার করতে পারে নাকি সবার কথা অনুযায়ী আমাকেই খারাপ মেনে নেয়। এইবার আসি যেই ছবিটা দেওয়া হয়েছে সেই ছবিটার কথা। এতগুলো কথা কেন বললাম? এই কারণেই বললাম। যেই ছবিটা লাগানো হয়েছে মেয়েটির নাম রেমি। মেয়েটির এই প্রথম ভিডিও দেখলাম, হয়তো এই লাস্ট ভিডিও দেখেছি। মেয়েটি হয়তো পৃথিবীতে নেই, কারণ চব্বিশ মিনিটের একটা ভিডিও যেখানে কিনা সে তার এই যে একটা ডিসিশন, নিজেকে শেষ করে দেওয়ার যে ডিসিশন, সেটা সম্পর্কে পুরো চব্বিশটা মিনিট ধরে পুরো ডিটেলসে বলে গেল তার হিস্টোরি, যে সে অ্যাংজাইটিতে ভোগে, তার হাইপার টেনশনের রুগী, প্রচণ্ড মানে কি বলবো খিটখিটে খিটখিট করে, রাগ কন্ট্রোল করতে পারে না, এই সমস্ত কিছুর জন্য নার্ভের পেশেন্ট, এই সমস্ত কিছুর জন্য সে মেডিসিন নিত, সমস্ত কিছুর জন্য মেডিসিন নিত। কিন্তু এখন এমন পর্যায়ে চলে এসেছে, তার কন্ডিশন চলে এসেছিল তার কন্ডিশন চলে এসেছিল যে এই সমস্ত ওষুধেও তার আর কোনো কাজ হচ্ছিল না। কারণটা হিসেবে সে দেখিয়েছে যে তার ছোটোবেলায় যখন ছ বছর বয়স এবং তার ভাই তার মায়ের পেটে ছিল, তখন তার বাবা আরও একটা বিয়ে করে নিয়ে আসে, আর সেই কারণবশত তার মা সেপারেট হয়ে যায়। তারপরে যখন মেয়েটির জীবনে একটা ছেলে আসে, তখন তার সাথে তার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে পরিবারের সবাই মিলে দোষারোপ করতে থাকে, কিছু থেকে কিছু হলে পরেই দোষারোপ করতে থাকে, তোর বাবা মা খারাপ, তোর বাবা মা এরকম বলেই, তোর বাবা মার চরিত্র ভালো না বলেই তুই বেয়াদব, তুই মুখরা, তুই এই, তুই সেই, এরকম করে চলতে থাকে মানসিক টেনশন। আর মেয়েটি বিয়ের পরে পড়াশোনা করছিল পড়াশোনা করছিল বিয়ের পরে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে মেয়েটির কত কম বয়সে বিয়ে হয়। তো এই কারণের জন্য মেয়েটি ভুগতে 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 তারপরে বাচ্চা বাচ্চা নেওয়ার জন্য চাপ দেয়। হ্যাঁ, মাধ্যমিক দিয়েছিল, বিয়ের পরে মাধ্যমিক দিয়েছিল, আর তারপরে হচ্ছে বাচ্চা নেওয়ার জন্য চাপ দেওয়া হয়, যেটা কিনা বিয়ের পরে সবার ক্ষেত্রেই হয়। তো মেয়েটি বাচ্চা নেয়, বাচ্চা নিয়ে তার একটা মেয়ে হয়। তারপরে সে আজকে হঠাৎ করে মেয়েটি এতটা সুন্দরী দেখতে এবং তার কথাবার্তার মধ্যে, তার অ্যাটিটিউডের মধ্যে সে যে আচার আচরণ করছিল, তাতে করে তাকে সুস্থ মনে হচ্ছিল না। মানে সে আঘাতপ্রাপ্ত হতে হতে না কেমন একটা হয়ে গেছে, বিধ্বস্ত মতন হয়ে গেছে। সবাই না বেহায়া হতে পারে না। অ্যাকচুয়ালি এই বেহায়া হওয়ার পেছনেও না, আমি আমার কথা বলছি, এই যে বেহায়া হওয়ার পেছনেও না অনেক কাহিনী থাকে। যারা কিনা সহসা কিছু পায় না, যাদেরকে কিনা একটা মানে কি বলবো, কিছু পেতে গেলে বিশাল পরিমাণে তপস্যা করতে হয়, তারা সহসা কিছু ছাড়তেও চায় না। ঠিক যেমন আমার এই চ্যানেলটা মনিটাইজ করা বলো, এই জায়গায় দাঁড় করানো বলো, পয়সা ইনকাম করা বলো, অনেক স্ট্রাগল করতে হয়েছে। সেই কারণে না কত মানুষ কত রকমের চক্রান্ত করছে, কত রকমভাবে ফাঁসাচ্ছে, কত রকমভাবে আমাকে স্ট্রাগল দিচ্ছে, কত রকমভাবে হ্যারাসমেন্ট করছে। ছাড়বো ছাড়বো করেও না ছাড়তে পারি না, কারণ চ্যানেলটাকে এখানটায় দাঁড় করাতে এনে দাঁড় করাতে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অনেক পারিবারিক স্যাক্রিফাইস করতে হয়েছে, ফিজিক্যালি স্যাক্রিফাইস করতে হয়েছে, মেন্টালি স্যাক্রিফাইস করতে হয়েছে। সেখানে যদি কোনো দুটো মনের কথা বলি না, মানুষে সেটাকে নিয়ে চটকাতে বসে যায়। আমি খুব কম শুনেছি যারা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, এক তো তাদের ভিডিও দেখি না, দু নম্বর কথা যারা দেখে তাদের ভিডিও থেকে কোনোদিনও শুনিনি যে তারা আমাকে নিয়ে দুটো ভালো কথা বলেছে। তারা আমাকে নিয়ে দুটো ভালো কথা বলেছে কখনো শুনিনি। কারণ আমাকে নিয়ে যে দুইজন, যে দুই না তিনজন পজিটিভ ভিডিও করে বলে আমার জানা আছে, তারা যদি কেউ ভালো বলে আমার সম্পর্কে, তারা ভালোটা বলে যে ও এরকম বলেছে, ও ওরকম বলেছে, ভালোটা বলেছে, তারা বলে। কিন্তু যদি না বলে তাহলে বলবে কোথা থেকে? তো আমি তো আজ পর্যন্ত যাদের যাদেরকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করেছি, তাদের প্রত্যেকের যেই ভালো গুণগুলো আছে, কোনো সময় ভাবিনি যে আমি যদি তাদের গুণগান করি আমার দর্শকরা কি বলবে। কারণ আমার দর্শকরা তো দেখেছে সবসময় আমি তাদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, আমার দর্শকরা কি বলবে কোনো সময় আমি ভাবিনি, আর দর্শকরা বলেও নি। আমার দর্শকরা বলেও নি, সুতপা তুমি ওকে নিয়ে তো নেগেটিভ ভিডিও করো, তুমি কেন ওর নামে পজিটিভ কথা বলছো, তোমার ভিডিও আর দেখবো না। আমার রেপুটেশন নষ্ট হওয়ার কোনো দিন আমার ভয়ই ছিল না। আমার আমি একটা বিষয় জানতাম, আমি নিজের মর্জির মালিক, আমি আমার মন মতন কথা বলবো, দর্শকদের অবশ্যই ভালো লাগবে। আর যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে, কোনো জিজ্ঞাসা চিহ্ন থাকে, জিজ্ঞাসা করবে, আর আমি বলে দেবো যে হ্যাঁ আমি এই কারণে এই কথাটা বলেছি। কিন্তু আমার সম্পর্কে কেউ কোনোদিনও ভালো কথা বলেনি, ঠিক আছে? হয়তো আমি এতটাই খারাপ সেই কারণে বলতে পারিনি, আবার আমি এতটাই খারাপ যে আমাকে নিয়েই দিনরাত বলতে হয়, তাই না? আমাকে নিয়েই দিনরাত বলতে হয়। তো খুব শিগগিরই মনের দিক থেকে না ধীরে ধীরে, মানে বলে না ফুরিয়ে যাওয়া, ইচ্ছে ফুরিয়ে যাওয়া, সেই ইচ্ছেটা আমারও না কোথাও না কোথাও ফুরাচ্ছে। এই জন্য আগে ছয় মাস অন্তর বলতাম ভিডিও করব না, এখন কেউ বলে আমি প্রত্যেক মাসে মাসে বলি ভিডিও করব না। অ্যাকচুয়ালি আমার প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিডিও করার আগে এই কথাটা মনে হয় আমি ভিডিও করব না।
সত্যি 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 আমি হয়তো মাসে প্রত্যেকটা মাসে গিয়ে আউটবাস্ট হয়ে পড়ি যে করবো না, কিন্তু আমার প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিডিও করার আগে আমার মনে হয় যে আমার আর ভালো লাগছে না, কিন্তু ছাড়তে পারি না, কারণ এই জায়গাটা আমাকে কেউ তৈরি করে দেয়নি, আর আসতে কতখানি কষ্ট হয়েছে সেটা একমাত্র আমি জানি। এমনই অবস্থা যে মনের কথা বলার মতন কেউ নেই, বোঝার মতন কেউ নেই। আর ক্যামেরা খুলে যদি কিছু বলি তাহলে মানুষে কি বলবে যে ভিউজ কমে গেছে, সেই কারণে নাটক করতে বসে। এমনই আমার ভিউজ কমেছে যে এই আমাকে দেখিয়েই যারা বলে তাদের ভিউজ ইনকাম করতে হয়। আমার ভিউজ এমনই কমেছে, এতটাই কমেছে, এতটাই খারাপ হয়েছে যে আমাকে দিয়েই সেই সব মানুষের ভিডিও করে ভিউজ ইনকাম করতে হয়। হাসির কোনো সময় যে হাসবো সেই সময়টুকু আমি পাইনি, বা সেই ইচ্ছাটুকু আমার জাগেনি যে আমার যখন ভিউজ নেই তাহলে তোরা আমাকে নিয়ে ভিডিও করিস কিসের জন্য, যাদের ভিউজ আছে তাদেরকে নিয়ে কর না, তাদের সেইটুকু ক্ষমতায়ও কুলায়নি, কারণ তারা সবসময় আমার ঘাড়ের উপরে বসে আমার মাংস খেয়েছে, আমার ঘাড়ের উপরে বসে আমার মাংসই খেয়েছে, আর আমারই মৃত্যু কামনা করেছে বারংবার। তো সত্যি সত্যি মনের যা পরিস্থিতি তাতে করে কার কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। সারাদিন কার কিভাবে কাটে, কার কোন জায়গায় কিভাবে আঘাত লেগে যায়, কে কতটা জীবনের সঙ্গে স্যাক্রিফাইস করেছে সেটা একমাত্র সেই জানে, কেউ কম কেউ বেশি, কারো নেওয়ার ক্ষমতা বেশি, কারো নেওয়ার ক্ষমতা কম। আজকে এই মেয়েটা সেজে গুজে ওর স্বামীর দেওয়া শাড়ি পরে বলছে নিজেকে শেষ করে দেবে। জানি না মেয়েটা জীবিত আছে কিনা, কিন্তু মেয়েটা বলছিল নিজেকে শেষ করে দেবে। আসলেই তাই, এমন একটা সময় আসে না যে যখন মনে হয় যে আর তো কিছুই নেই, আর তো কিছুই নেই, আর কি জন্য। আমি আগামীকাল তোমাদের কাছে একটা ভিডিও পৌঁছে দেবো অবশ্যই আমার ব্লগ চ্যানেলের মাধ্যমে। তোমরা দেখো যে আমি মানুষের কত কথা সহ্য করেছি এই কারণে, এই কারণে মানুষের কথা কত কথা সহ্য করেছি। আর হ্যাঁ, সবাই বলে না ভগবান আছে ভগবান আছে, হুম, ভগবান বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ভগবান বলে যদি কিছু থাকতো না তাহলে এই ওয়াইটিতে আমার চেয়েও জঘন্যভাবে, আমার থেকে নোংরা ভাষায়, আমার থেকে দশ গুণ নোংরা ভাষায় আমাকে নিয়ে ভিডিও করেছে, আরও অন্য অন্যান্য অনেককে নিয়ে ভিডিও করেছে। ভগবান বলে যদি কিছু থাকতো তাহলে তাদেরকেও সেম কষ্ট পেতে দেখতাম। আমি যেরকম হ্যারাস্ট হচ্ছি, আমাকে যেমন মানুষ হ্যারাস করছে, ঠিক সেরকমভাবে আমি হ্যারাস্ট হতে দেখতাম। ভগবান বলে কিচ্ছু নেই, কিচ্ছু না।
এখনকার দিনে যা করে মানুষই করে। ভগবান বলে যদি কিছু থাকতো তাহলে দিনের পর দিন বিভিন্ন পুরুষের সঙ্গে নোংরামি নোংরামি করার পরেও সেই মানুষগুলোকে নিয়ে ওয়াইটিতে সতীলক্ষ্মী রূপে পূজা করা হতো না। ভগবান বলে যদি কিছু থাকতো, ভগবান বলে কিচ্ছু নেই। এখানটায় যার যত পয়সা আছে সে যত বেশি নোংরামি করুক না কেন, যত নোংরামি করুক না কেন, মানুষ তাকে নিয়েই কোলে তুলে নাচবে। আর এই সমস্ত জিনিস আছে, কিছু মানুষ আছে যারা সহ্য করতে পারে না, যারা সহ্য করতে পারে না। দেখা যাক কে কতদিন সহ্য করতে পারে। প্রত্যেকটা মানুষের একটা লিমিটেড পাওয়ার আছে, প্রত্যেকটা মানুষের। আমিও ভাবি আমি আর ভিডিও করব না, বহুদিন বলেছি, আমি জানি আমি বহুদিন বলেছি, ফিরে আসি, জানি কত জঘন্য কথার সম্মুখীন হতে হবে কমেন্ট বক্সে। ভিডিও তো ইগনোর করতে পারি, ভিডিও দেখবো না, কিন্তু কমেন্ট বক্স আমি জানি প্রচুর নোংরা নোংরা কমেন্ট আসবে, খিল্লি উড়ানো কমেন্ট আসবে। আমার এই জায়গাটায় আমার এই জীবনটা কেউ পার করেনি যে আমি কেন কতখানি কষ্ট পেয়ে বলি আর কতটা প্রয়োজনে আমি আবার ফেরত আসি। আজকে আমার যদি সত্যি অগাধ থাকতো তাহলে আমি কি থরি পরোয়া করতাম? এক নম্বর কথা, আমি এই সমস্ত মানুষকে দেখতামই না যারা কিনা সমাজে নোংরামি ছড়ায়। এই সমস্ত মানুষকে আমি দেখতামই না। তাদেরকে নিয়ে নিজের মুখ খারাপ করা তো বহুত দূর কি বাত, আমি তাদেরকে দেখতামই না। কিন্তু কপাল বলে একটা বস্তু আছে, কপাল, সেই কপালটা এতটাই খারাপ যে এদেরকে নিয়ে এদেরকে দেখতেও হয়, এদের অত্যাচার সহ্যও করতে হয়, এদের জন্য আমি গালিও খেয়েছি, এদেরকে নিয়ে ভিডিও করে আমার নামে কেসও করেছে। কপাল নিতান্তই কতখানি খারাপ হলে পরে এরকম হয়। আমার দোষের মধ্যে একটাই দোষ, সেটা কি জানো? আমি চাটুকারিতা করতে পারিনি। মানুষ অসহায় হয়ে আমাকে ভুল ভাল বুঝিয়েছে, আমি ইমোশনাল ফুল হয়ে আমি চক্রান্তে পা দিয়ে ফেলেছি। আমি তখনও গালি খেয়েছি, আমি এখনও আমাকে সেই ব্যক্তিটাই যার জন্য আমি গালি খেয়েছি সেই ব্যক্তিটাই আমাকে গালি খাওয়াচ্ছে। আজকে এই যে মেয়েটা মারা গেল বা মারা যাওয়ার কথা বলছে, সে কি বলেছে বলো তো? আমি চাই না, আমি চাই না আমার জন্য আমার মেয়েটা, আমি যা সহ্য করেছি আমার মেয়েটাও তাই সহ্য করুক, সেই কারণে আমি নিজেকে সরিয়ে নিচ্ছি। এই মেয়েটা এই কথা বলল। আর কিছু মানুষ আছে যারা কিনা নিজেরা ইচ্ছা মতন বেলেল্লাপানা করেছে, করছে এবং আগামী দিনেও করবে, কিন্তু তারা ভাবে যে আমি এখন যা করছি সেই অনুযায়ী আমি পাবলিককে চালাবো। সবচেয়ে বড় হাস্যকর কথা কি জানো? যে টাকার জন্য এই সমস্ত ইউটিউবাররা ইউটিউবাররা এবং কিছু ভিউয়ার্সরা এই সমস্ত ব্যভিচারিণী মহিলাদেরকে বা পুরুষদেরকে সাপোর্ট করলেও আজকে এই কথাটা তোমরা লিখে রেখো, আমি পৃথিবীতে যদি থাকি বেশ ভালো কথা, না থাকলে আরও ভালো কথা। যারা যে মহিলা বা যেই সমস্ত পুরুষেরা এই সমস্ত ব্যভিচার করে বেরিয়েছে না, তাদের টাকার জোরে, তাদের টাকার গরমে বাইরের মানুষ তাদেরকে তোল্লাই মারলেও তাদের ঘরে যে রয়েছে, তাদের ঘরে যে রয়েছে বা যারা রয়েছে তারা এদের আসলি অওকাত দেখিয়ে দেবে। ঠিক যেমন এরা দেখিয়েছে নিজের মা বাবার আসলি অওকাত কারোর মাধ্যমে দেখিয়েছে, তার মা কয়জনের সঙ্গে শুয়েছে, কয়জনের সঙ্গে ধরা পড়েছে, যেমন শুনিয়েছে, ভবিষ্যৎ অপেক্ষা করছে। ভবিষ্যতের জন্য অপেক্ষা করতে হবে। আমি যতই সুযোগ সুবিধা করে দিই না কেন, যখন নিজের সময় আসবে তখন সে এই অতীতকে কাজে লাগাবে, তখন সে এই অতীতকে কাজে লাগাবে। আজকে এই মেয়েটা তার নিজের বাবা মার দোষে কত লোকের কত কথা শুনেছে, কত লোকের কত কথা শুনেছে। আর আমরা এই যে ওয়াইটিতে দেখছি বাবা মা তাদের সম্পর্ক নষ্ট করে বা বেলেল্লাপনা করে আবার ফিরে এসে তারা যেইভাবে ইউটিউবে প্রচার চালাচ্ছে এবং নিজেদের জয় জয়কার করাচ্ছে, আর কিছু কিছু পদলেহনকারীর দল, সারমেয়র দল পদ পা চাটছে, একদম বাড়ির খাবার নষ্ট করছে না, ওয়েস্ট করছে না, কি করছে, এদেরকে চেটে নিজেদের পেট ভরে নিচ্ছে। হুম, তারা কিন্তু তাহলে এই যে মেয়েটি, সে তার বাবা মার দোষে কত মানুষের কত কথা শুনেছে। তাহলে আমরা যে এই যে ওয়াইটিতে দেখছি যে এত মানুষ, এত বাবা মা ব্যভিচার, ব্যভিচারিণী, ঠিক আছে, ব্যভিচার করছে, নিজেদের সম্পর্ককে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করছে, ভাবো তো তাদের সন্তানদের জীবনে কি হবে, তাদের সন্তানরা ভবিষ্যতে কি ফেস করবে, এটা একটু ভাবো তো। সেই কথাগুলো যখন আমি বলি তখন আমার নামে কি অ্যালিগেশন আনা হয় যে আমি নাকি সবার বাচ্চার ক্ষতি কামনা করি। এই জন্যই আমি বলছি যে ভগবান বলে কিছু নেই। আমি যদি সত্যি কারোর বাচ্চার ক্ষতি কামনা করতাম তাহলে ভগবান আমাকে শাস্তি দিত, কিন্তু আমি যেখানে কোনো অপরাধ করিইনি, যেখানে কারোর বাচ্চার কোনো ক্ষতি কামনা করিইনি, সেইখানে ভগবান চুপচাপ বসে বসে দেখছে যে আমার সাথে এরা কি জঘন্য কাজটা করছে দিনের পর দিন এক এক করে। তো ভগবান বলে যদি কিছু থাকতো বিচার হয়ে যেত, ঠিক আছে, অন the spot বিচার হতো। ওই কবে কে কার সাথে কি হবে সেই দেখার জন্য আমি বসে থাকবো। আমি যদি দেখতাম যে ভগবান এক্ষুনি বিচার করছেন তাহলে আমি বলতাম ভগবান আছেন। থাক, ভগবান নিয়ে আর বেশি চর্চায় যেয়ে লাভ নেই। তবে হ্যাঁ, এই মেয়েটা একটা শিক্ষা আমাদেরকে দিয়ে গেল, সেটা হচ্ছে অতীত কোনোদিনও পিছু ছাড়ে না।
তুমি যত বড় লোকই হও, তুমি তোমার পয়সা দিয়ে আর যার মুখ বন্ধ করতে পারো না কেন, তুমি তোমার যে কর্মফল সেটাকে কোনোদিনও মুছে ফেলতে পারবে না, কখনো মুছে ফেলতে পারবে না। আজকে কারোর জন্য কারোর জন্য আমি গাল খেয়েছি, কাউকে আগলাতে গিয়ে আমি গাল খেয়েছি, আর পরবর্তীতে সেই আমাকে গাল দি দেওয়া মানুষকে দিয়ে দিয়েছে, আর সে আমার নামে কেস করেছে। সবটা না হয় এই আমি অতীতের পাতাতেই তুলে রাখলাম, ভবিষ্যৎটা যেন ভালো হয় সেই কামনাই করি। কিন্তু আমার সাথে যারা খারাপ করেছে তাদের তো আমি ভালো চাইতে পারি না। কিভাবে চাইবো? তারা শখ জ্ঞানে তাদের যখন চুলকানি উঠেছিল তারা চুলকানি মিটিয়েছে, আমাকে সামনে রেখে মিটিয়েছে, আমাকে পিঠে পিঠ নিজের পিঠের পেছনে রেখেছে, নিজের সামনে রেখেছে, রেখে তারপরে চুলকানি মিটিয়েছে। তারপরে এখন সমাজের চোখে ওঠার জন্য সেই আমাকেই আবার বলিকাঠে আমার মাথাটাকে দিয়ে দিয়েছে। আমি তো তাদের ভালো চাইতে পারি না, না মন থেকে চাইবো না আইনি পথে চাইবো। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।